আসসালামু আলাইকুম, welcome back to Sharmin's vlog. তো এটা আমার আগের বাসার ভিডিও। বাচ্চারা মিলে একটু আনন্দ করেছিল। আসলে যেই দিন দিনটা চলে যায় সেটা আর ফেরত আসে না ওইভাবে আর কি। তো অনেক বেশি বাচ্চারা এনজয় করেছিল। যাই হোক, আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। আর সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর এখানে ও এই যে আমার ভাইয়ের ছেলে ছিল, ও আবার ওই মেয়েদের সামনে লজ্জা পাইতেছে, লজ্জা পাচ্ছে, যার কারণে আর কি ওদের সাথে বসে নাই, মেয়েরা একসাথে বসছে। যাই হোক, ভিডিওটা দেখে ভালো লাগলো, তো ভাবলাম যে আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে আগের দিনগুলাই অনেক সুন্দর ছিল, এখন যত দিন যাচ্ছে ততই মনে হয় ব্যস্ত হয়ে পড়ছি বা একটার পর একটা ঝামেলায় জড়ায় যাচ্ছি। যাই হোক, ব্যাপার না, হয়তো এক সময় ঠিক হয়ে যাবে। সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।
হতে পারে এই খোলা আকাশে।